আজকে আমরা চলে যাব মকস বিল, আর মকস বিল থেকে আমরা যাব হচ্ছে কালিয়াকৈরের বিখ্যাত পেঁয়াজু খাওয়ার জন্য। প্রথমেই আমরা আজমেরি বাসে করে ডিরেক্ট কালিয়াকৈর চলে আসছিলাম। এখান থেকে আমরা মকস বিল যাওয়ার জন্য একটা অটো নিয়েছি। অটো পার পারসন 20 থেকে 25 টাকার মতো করে নিবে আপনাদের কাছ থেকে। তো আমরা যেহেতু গাজীপুরেই থাকি, বাট মকস বিলে যাব যাব করে যাওয়া হয় নাই, তাই হৃদয়কে হঠাৎ করে ফোন দিয়ে হুট করে প্ল্যান করে ফেললাম যে চলো আজকে আমরা মকস বিল ঘুরে আসি। আর এই মকস বিলের এরিয়া ওদের এরিয়া থেকে খুবই কাছে। সো মকস বিল যাইতে হলে আপনাদেরকে একদম ডিরেক্ট মকস বিলেই অটোতে নামাবে না, অটোতে নামায় দিবে এই যে বাঁশখালীতে। সো আমরা বাঁশখালীতে নেমে পড়ছি। নেমে আমরা হেঁটে হেঁটে এই বিল ধরে হাঁটবো। বিল ধরে হাঁটলেই মানে একদম মকস বিলের মেন জায়গাটায় মানে চলে যাব। অ্যাকচুয়ালি এখান থেকেই হচ্ছে মকস বিল স্টার্ট। বাঁশখালী জায়গাটা থেকেই এই বিলের শুরু, কিন্তু মানুষ মকস বিল চেনে হচ্ছে রেস্টুরেন্টগুলোর জন্য। সো আমরা ওই রেস্টুরেন্টগুলোর দিকেই যাওয়ার ট্রাই করতেছি। ওয়েদারটা দেখতে ভালোই লাগতেছিল, I mean হালকা হালকা ছায়া ছিল, বাট প্রচুর গরম ছিল। তাই আমরা হাঁটতে হাঁটতে একটু ছায়া জায়গায় দাঁড়াইলাম একটু রেস্ট নেওয়ার উদ্দেশ্যে। আমার কাছে তো আসলে এই জায়গাগুলো প্রচুর ভালো লাগতেছিল। প্রকৃতি দেখতে দেখতে আমরা ওই যে মকস বিলের মেইন জায়গায় আমরা চলে আসছি, এই যে এখানে রেস্টুরেন্টগুলা। কিন্তু হৃদয় বলল যে না ভাইয়া আরেকটু সামনে যাই চলেন, সামনে হয়তো ভালো রেস্টুরেন্ট থাকতে পারে। সো আমরা হাঁটতে হাঁটতে আবার সামনে যাচ্ছি। সো ক্ষুধাও লাগছিল, হাঁটতে হাঁটতে দেখি কত দূর যাইতে পারি আমরা। হঠাৎ করে আমাদের কানে প্রচুর জোরে জোরে মিউজিকের শব্দ পাইলাম। তারপরে এক পাশে তাকায় দেখলাম যে পিকনিক হচ্ছে, মানে ট্রলারে করে স্থানীয় পোলাপান হচ্ছে প্রচুর জোরে জোরে গান বাজাচ্ছে। আমরা একটু এখানে দাঁড়ায় থাইকা গান টান শুনলাম, তারপরে আবার রওনা দিলাম। এক পর্যায়ে প্রচুর রোদ ওঠা শুরু করছে, তো এখন আর হাঁটতে ভালো লাগতেছিল না, অ্যাকচুয়ালি সত্যি খুব টায়ার্ড হয়ে যাচ্ছিলাম। দেন আরেকটু হাঁটাহাঁটি করলাম আমরা, হাঁটাহাঁটি করে একটা রেস্টুরেন্ট খুঁজে পেলাম। তো এই রেস্টুরেন্টটা তো মেবি বন্ধ ছিল, তাই আমাদের আর এই রেস্টুরেন্টটা খাওয়া হয় নাই। সো হৃদয় বলতেছিল আরেকটু সামনে যাই, তো আরেকটু সামনে যেয়ে আমরা একদম হয়রান হয়ে গেছিলাম, কল চেপে কলের পানি খাচ্ছিলাম। দেন আমরা ডিসাইড করলাম যে এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, তাহলে আমাদের না খেয়ে মারা যেতে হবে। কজ হচ্ছে ওই টাইমটাতে অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম রেস্টুরেন্টই বন্ধ ছিল, আর ভাজা পোড়া ছাড়া তেমন কোনো কিছু ছিল না। তাই আমরা ওই বাঁশখালীতে আবার চলে আসলাম। বাঁশখালী থেকে পুরি সিঙ্গারা কিনে আমরা কালিয়াকৈরের উদ্দেশ্যে রওনা হলাম।
হচ্ছে কালিয়াকৈর যাব, কালিয়াকৈর থেকে আমরা হচ্ছে পেঁয়াজু খাবো। পেঁয়াজু আমি এখানে আরেকদিন খাইছিলাম, বাট আজকে আবার খাওয়ার ইচ্ছা ছিল, তাই আমরা চলে আসছি। ওই দিন অ্যাকচুয়ালি ভিডিওস নেওয়া হয় নাই। এইখানের পেঁয়াজু আসলেই প্রচুর মজা, মানে প্রচুর, মানে কি বলে মানে প্রকাশ করা যাবে না, না খেয়ে দেখলে আপনারা বুঝবেন না। সো আমি সাজেস্ট করবো আপনারা মকস বিলে না গেলেও কালিয়াকৈরের পেঁয়াজু অবশ্যই খাবেন। হচ্ছে I think এটা বাংলাদেশের মানে ফেমাস, মানে বাংলাদেশের এক নাম্বার পেঁয়াজু এখানেই বানানো হয়। আমরা অনেকগুলা পেঁয়াজু কিনছি এখান থেকে। পেঁয়াজু খেতে খেতে এখন আমরা বাসায় চলে যাব। Thanks for watching, tata.